নমস্কার, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। Coalfield Times এর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। একদম নতুন একটি প্রতিবেদন নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আমি চন্দন এসেছি। হ্যাঁ, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে আছেন এবং সেখানে উত্তরকন্যায় কিন্তু আজকে একটি জরুরি বৈঠক হচ্ছে, প্রশাসনিক বৈঠক। সমস্ত পুলিশের বড় বড় আধিকারিকরা আছেন, মুখ্যমন্ত্রী স্বয়ং আছেন। সকালবেলা সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, এখনো সেই বৈঠক এখনো পর্যন্ত খবর আসা পর্যন্ত সেই বৈঠক চলছে। কিন্তু সেখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন মুখ্যমন্ত্রী, যে রাজ্যে যেন কোনো জঙ্গি না ঢুকতে পারে তার জন্য সতর্ক থাকতে বলেছেন পুলিশকে। এবং শুধু তাই নয়, পাড়ার ক্লাবগুলোকে হাতে রাখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যখন এই কথা বলছেন, ঠিক তার আগের রাতের ঘটনা, খোদ কলকাতার আকাশে 7-7টি Drone উড়তে দেখা গেছে। কোথা থেকে সেই ড্রোনগুলি এলো, কারা পাঠালো, কিসের জন্য, কোন ছবি তারা তুলছিল, এখনো পর্যন্ত কিন্তু গোয়েন্দারা তার কোনো হদিশ করতে পারেননি। তারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। এবং সেই 7-7টি Drone কোথায় দেখতে পাওয়া গেছে জানেন? ভিক্টোরিয়ার ওপরে, ডালহৌসি চত্বরে, এমন এমন আমাদের দ্বিতীয় হুগলি সেতুর ওপর, এমন এমন জায়গায় যেখান থেকে কিন্তু যে কোনো সময় নাশকতা ঘটানো যায়। কারণ পহেলগাঁও কাণ্ডের সময় আমরা দেখেছি সেখানেও কিন্তু Drone পাঠানো হয়েছিল। এবং এরপর পাকিস্তানের ক্ষেত্রে দেখেছি তারা 50টি Drone পাঠিয়েছিল সীমান্তে, ভারতীয় সেনাবাহিনী সেগুলো নামিয়েছে। ফলে কলকাতার আকাশে কিসের জন্য, কোথা থেকে এলো এই Drone? 7-7টি Drone কলকাতার রাতের আকাশে দাপিয়ে বেড়ালো। তাহলে কি আবার গোয়েন্দারা ব্যর্থ? সেই প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে একটা প্রশ্ন উঠছে, তাহলে কি রাজ্য গোয়েন্দাদের কাছে সেরকম কোনো খবর আছে যে এ রাজ্যেও জঙ্গি ঢুকতে পারে? ঢুকতেই পারে জঙ্গি, গোয়েন্দাদের কাছে খবর থাকতেই পারে। কিন্তু মুখ্যমন্ত্রী এরকম একটি জরুরি বৈঠকে কেন এই কথা বললেন? তিনি নিজেই জানিয়েছেন যে উত্তরবঙ্গের বর্ডার বা সীমান্তবর্তী এলাকাটা যথেষ্ট স্পর্শকাতর, সেই জন্য খেয়াল রাখতে হবে পুলিশকে। এবং মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশ মন্ত্রী হিসেবে সেই দপ্তর দেখাশোনা করেন, অথচ তিনি পুলিশের ওপর ভরসা রাখতে পারছেন না কেন? তিনি বলছেন যে পুলিশ আগে এলাকায় 4বার 5বার টহল দিত, এখন টহল দিতে দেওয়া যায় না কেন? তাহলে কি প্রশাসনের নির্দেশ মানতে চাইছে না পুলিশ? কি কারণ? কেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী পুলিশের ওপর কেন ভরসা রাখতে পারছেন না? সেই প্রশ্ন কিন্তু মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের মধ্যে দিয়ে একেবারে সামনে চলে এসেছে। এবং উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন যে যখন পশ্চিমবঙ্গ একটা নাকি নৌকোর মতো, সিকিমে বর্ষা হলে উত্তরবঙ্গ ডুবে যায়, আবার যখন ভুটানের বাঁধগুলো থেকে জল ছাড়া হয় বা ঝাড়খণ্ডে যখন বর্ষা হয় তখন দক্ষিণবঙ্গ ডুবে যায়। তো এটা একটা ভৌগোলিক পরিস্থিতি, এটা একটা ভৌগোলিক অবস্থান পশ্চিমবঙ্গের। কিন্তু হঠাৎ করে কেন এমন কথা বললেন যে যাতে রাজ্যে কোনো জঙ্গি না ঢুকতে পারে সেদিকে সতর্ক থাকার কড়া নির্দেশ দিয়েছেন পুলিশকে? এখন দেখার বিষয় এটাই যে তার এই বক্তব্যকে মান্যতা দিয়ে সত্যি কি পুলিশ আরো বেশি কড়া হবে? সত্যি কি প্রত্যেকটি পাড়ার ক্লাবগুলোকে সতর্ক করবে তাদের কাছ থেকে? তাহলে কি পুলিশের সোর্স সেইভাবে কাজ করছে না? সমস্তটাই আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা তাকিয়ে থাকবো সামনের দিকে, পুরো বিষয়টা তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তারা থাকুন আমাদের সঙ্গে, পড়তে থাকুন Coalfield Times. নমস্কার।